Indian Premier League দুই হাজার ছাব্বিশ সালের আসরে একমাত্র বাংলাদেশি ক্রিকেটার হিসেবে খেলবেন মুস্তাফিজুর রহমান। কলকাতা নাইট রাইডার্স তাকে দলে নিয়েছে নয় কোটি বিশ লাখ রুপিতে। টুর্নামেন্টে আগামী মার্চে মাঠে গড়ানোর কথা থাকলেও মুস্তাফিজের খেলা নিয়ে কিছুটা শঙ্কা তৈরি হয়েছে। ভারতের সঙ্গে বাংলাদেশের সাম্প্রতিক কূটনৈতিক সম্পর্ক কিছুটা টানাপোড়েনপূর্ণ হওয়ায় মধ্যপ্রদেশের উজ্জয়িনী শহরের ধর্মীয় নেতারা মুস্তাফিজকে খেলালে মাঠে ভাঙচুরের হুমকি দিয়েছেন। তারা সোশ্যাল মিডিয়ায় কলকাতা নাইট রাইডার্সকে বয়কট করার ডাকও দিয়েছেন। উজ্জয়িনীর ঋণমুক্তেশ্বর মহাদেব মন্দিরের প্রধান উপাসক মহাবীর নাথ নিউজ আঠারোকে বলেছেন, বাংলাদেশি খেলোয়াড় থাকলে তপস্বী যোদ্ধারা মাঠে ঢুকে ভাঙচুর করতে পারে। তবে Board of Control for Cricket in India জানিয়েছে যে কূটনৈতিক উত্তেজনা আইপিএলের প্রভাব ফেলবে না। BCCI র এক কর্মকর্তা ইনসাইড স্পোর্টসকে বলেন, আমরা বিষয়টি সংবেদনশীল হিসেবে বুঝি, সরকারের সঙ্গে সবসময় যোগাযোগ রাখি, কিন্তু বাংলাদেশি ক্রিকেটারদের নিষিদ্ধ করার কোনো নির্দেশনা এখনও আসেনি। বাংলাদেশ আমাদের শত্রু দেশ নয়, তাই মুস্তাফিজ অবশ্যই আইপিএলে খেলবেন।